বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর আজকে আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম। এখানে দুইটা অঙ্ক সাজা রাখছি আমি, দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগের অঙ্কগুলো এর আগের পর্বগুলোতে দেওয়া আছে, যেহেতু আমার ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়। সরল, এগুলো হচ্ছে সরল। সরল মানে আমরা বলি সোজা। তবে এই অঙ্কগুলো একটু যোগ বিয়োগ অর্থাৎ প্লাস মাইনাসের একটু ঝামেলা হওয়ার কারণে একটু ভালো করে মনোযোগ সহকারে বুঝতে হবে, তাহলেই আসলেই সহজ, আসলে সহজ। তবে এই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো, তাহলে এই যে সরলের একটা যে তোমাদের সমস্যা বা একটা জড়তা, আমি বিশ্বাস করি এগুলো কাটে যাবে। তবে পুরো ক্লাসটা পুরো ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে পনেরো নাম্বার এবং ষোলো নাম্বার এই দুইটা ক্লাস নিয়ে আলোচনা করব, কারণ যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে পড়ো, খুব অল্প সময় নিব, অল্প সময়ে তোমাদের এই দুইটা অঙ্ক চেষ্টা করব আমি ক্লিয়ার করার। এই জন্য তোমাদেরকে আবারও বলতেছি যে ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। আর তোমাদের এর আগের ক্লাসটাও যদি তোমার যারা দেখছো অলরেডি, তোমাদেরকে বলবো যে আমি একটা ডায়লগ বক্স এখানে দিছিলাম, যেটা হচ্ছে প্লাস প্লাসে কী হয়, মাইনাস মাইনাসে কী হয়, মাইনাস প্লাসে কী হয়, তোমরা চাইলে সেটা ওখান থেকে দেখে নিতে পারবা। তাহলে আমি অঙ্কটা শুরু করলাম। আর শুরু করার আগে পূর্বে একটা কথা বলতেছি, যেটা যে যেহেতু এগুলো সরল অঙ্ক, সর্বপ্রথম আমরা দেখব প্রথম বন্ধনী কোথায় আছে। আগে প্রথম বন্ধনীর কাজ করব, অর্থাৎ প্রথম বন্ধনী বলতে এই যে প্রথম বন্ধনী আছে, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী, এটা হচ্ছে তৃতীয় বন্ধনী। যেহেতু বন্ধনী অনুসারে এই অঙ্কগুলো সাজানো হয়, সেক্ষেত্রে আমরা সর্বপ্রথমে দেখব বন্ধনী, প্রথম বন্ধনীর কাজ করব, তারপরে দ্বিতীয় বন্ধনী, দেন তারপরে তৃতীয় বন্ধনী। তবে এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রথম বন্ধনীর মাঝখানে যদি গুণ ভাগ যোগ বিয়োগ সবগুলাই একত্রে থাকে, অবশ্যই তোমরা আগে ভাগের যে কাজটা আছে আগে ভাগের কাজটা করে নেওয়ার চেষ্টা করবা। তাহলে আমি অঙ্ক শুরু করলাম। এখন প্রথম বন্ধনী যেখানে আছে এর আগ পর্যন্ত যা আছে তাই আমরা বসায় দেব, অর্থাৎ প্রথম বন্ধনীর আগ পর্যন্ত যা আছে সবই আমি বসায় দিলাম। এখন এই প্রথম বন্ধনী কাজ করতে গিয়ে দেখব এখানে আছে মাইনাস এ, এখানে আছে মাইনাস ফোর বি, অর্থাৎ এ থেকে ফোর বি তো আর প্লাস মাইনাস করা যায় না, সেক্ষেত্রে আমরা এগুলাকে বসাই দিব। তার আগে এই যে বলছিলাম শুরুতে প্লাস মাইনাসের যে একটা জটিলতা, এটাই খালি সমস্যা, আর অন্য কিছু না। অঙ্ক এদিকে খুব সহজ। তাহলে এখানে মাইনাস, এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাহলে এ এখানে আমাদের বসে গেল, এখানেও মাইনাস, এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে আবারও প্লাস, এখানে ফোর বি ছিল, ফোর বি থেকে গেল, অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ যেটা ছিল ওইটা শেষ। তারপরে আবার দ্বিতীয় বন্ধনীর কাজ শুরু করব, তাহলে এ মাইনাস থ্রি বি মাইনাস, অর্থাৎ আমি সর্বপ্রথমে বন্ধনীগুলো তুলে দিব, কারণ এই এ থেকে এই এ এটা একটা প্লাস মাইনাস করা যায়, এদিকে আবারও এ আছে, একবারেই কমপ্লিট করব যাতে বুঝতে সহজ হয়। তাহলে মাইনাস মাইনাসে আবারও প্লাস টু এ মাইনাস প্লাসে মাইনাস এ মাইনাস প্লাসে মাইনাস ফোর বি, দ্বিতীয় বন্ধনীয় ক্লোজ। এখন তৃতীয় বন্ধনী শুরু, মাইনাস এ মাইনাস, এখানে আবার এই বন্ধনীটাই শুধু তুলে দিব, কোনো প্লাস মাইনাসের কাজ করব না। মাইনাস মাইনাসে প্লাস থ্রি বি মাইনাস, কারণ এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে হবে মাইনাস টু এ মাইনাস মাইনাসে প্লাস এ মাইনাস মাইনাসে প্লাস ফোর বি। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা চাইলে এটাও আগে যোগ বিয়োগ করে এখানে বসাইতে পারবা, যেমন দুইটা এ থেকে একটা এ বাদ দিলে একটা এ বসাই দিতে পারবা, হ্যাঁ এই ধরনেরও কাজ করতে পারবা। কিন্তু আমি চাচ্ছিলাম যে সবগুলা কাজে একবারে করব, যার কারণে আমি আগে কোনো কাজ করি নাই। এখন আমি দেখব এ কোথায় কোথায় আছে, এখানে এ আছে, এখানে এ আছে, আর এখানে এ আছে। গোটা লাইনের মধ্যে এই তিনটা জায়গায় এ আছে। এই তিনটা জায়গায় এ থাকার কারণে এখন আমরা মাইনাসগুলোকে বাছে নেব, প্লাসগুলোকেও বাছে নেব। যেহেতু এখানে মাইনাস এ, এখানেও মাইনাস, তাহলে এখানে আগে বড়টা লিখলাম মাইনাস টু এ, এখানে মাইনাস টু এ আর এখানে হচ্ছে মাইনাস এ। তাহলে আমরা জানি মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। আমি একটু করে দেখে নিব যে ক্যামেরা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আচ্ছা, তাহলে মাইনাস মাইনাসে আমাদের কি হয়? প্লাস হয়। যদি মাইনাস মাইনাসে প্লাস হয় তাহলে এখানে দুইটা এ, এখানে একটা এ, তাহলে মোট কয়টা হচ্ছে? তিনটা। এই যে থ্রি এ, বড় সংখ্যাটার সামনে যে চিহ্নটা থাকবে ওইটাই এখানে বসবে। তাহলে এইটা এবং এইটা, এই দুইটার কাজ শেষ হইল। এখানে আবার আছে কি প্লাস এ, এই যে বসাবো প্লাস এ। আবার এটা যদি আমরা এখন এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে আবারও কি হবে? মাইনাস। তিনটা এ থেকে যদি একটা এ বাদ দেই তাহলে হচ্ছে আমাদের দুইটা এ। কয়টা এ? দুইটা এ। বড় সংখ্যাটার সামনে কি আছে? মাইনাস, এ হইল মাইনাস। আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি এখানে কত? মাইনাস টু এ। এখানে তোমাদের আরেকটা সহজ বুদ্ধি আমি শিখাই দিতে পারি, যেটা হইল যে এখানে তোমাদের মাইনাস এ আছে, এখানে আছে কি প্লাস এ। তাহলে প্লাস মাইনাস এই দুইটা বাদ দিয়ে যেটা থাকবে ওইটা এখানে বসাই দিতে পারবা। আচ্ছা, এখন এর কাজ শেষ। এখন এখানে হচ্ছে প্লাস থ্রি বি, এখানে হচ্ছে প্লাস ফোর বি। প্লাস প্লাসে কি হয়? প্লাস। তোমরা, তোমাকে বলতেছি, আমার সাথে কথাগুলো একটু চেষ্টা করবা কথা মেলানোর, জোরে জোরে বলতে হবে না আমার মতো, মনে মনে চেষ্টা করবা কথাগুলো মেলানোর। যখন দেখবা যে কোনো প্রশ্ন চলে আসতেছে তোমার সামনে, যখন আমি বলতেছি এখানে প্লাস থ্রি বি এখানে প্লাস ফোর বি, তাহলে প্লাস প্লাসে কি হচ্ছে প্লাস, তাহলে থ্রি আর ফোর যোগ করলে আমি বলবো তারপরে তোমরা বলবা এমনটা না, হ্যাঁ তোমাদের সাথে সাথে বলে নিতে হবে। তাহলে এখানে প্লাস হয়ে গেল থ্রি আর ফোর যদি আমরা যোগ করি তাহলে সেভেন বি, that's it. এই অঙ্কের অ্যান্সার এটাই। তবে তোমাদেরকে এই জন্য বলতেছি একটু অঙ্কগুলো বুঝে বুঝে করার চেষ্টা করবা, আর কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ।
এ পদার্থকে বৈচিত্র্য সূত্র গ্রহণ করেছে। চিকিৎসা ও তার শ্রেয়সী ভাবাপন্ন প্রকৃতির মূল সমস্যা
পনেরো নাম্বার গেল না? আচ্ছা, এখন ষোলো নাম্বারটা, ষোলো নাম্বারটা কি আছে? সেম তাই, এখানে প্রথম বন্ধনী দুই জায়গায় আছে, দ্বিতীয় বন্ধনীও দুই জায়গায় আছে। দেখতে মনে হচ্ছে একটু জটিলতা সৃষ্টি করবে, আসলে না, অঙ্ক দেখেই ভয় পাইলে চলবে না, খুব সহজ। দ্বিতীয় বন্ধনী ছিল থাই গেল, টু এ ছিল থাই গেল, এই যে মাইনাস, প্রথম বন্ধনীর কাজ শুরু করে দিলাম। যেহেতু এখানে আমাদের প্রথম বন্ধনী চলে আসছে, প্রথম বন্ধনীর কাজ শুরু করে দিলাম। তাহলে এখানে থ্রি বি এখানে ফাইভ সি, দুইটা দুইটাকে যোগ বিয়োগ করা যাবে না, যার কারণে আমরা দুইটাই বসাই দিব। থ্রি বি থাকে গেল, মাইনাস মাইনাসে প্লাস, এই হইল ফাইভ সি, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে দিব, প্রথম বন্ধনীর কাজ শেষ। এখন এখানে মাইনাস ছিল, থার্ড বন্ধনী ছিল, এটা থাকে যাবে, এ ছিল, এটাও থাকে যাবে। অঙ্কটা তুলতে ভুল হয়েছে। ষোলো number, three B minus five C minus A, আচ্ছা এটার কোনো মাইনাস নাই, ঠিক আছে। দ্বিতীয় বন্ধনী ছিল, দ্বিতীয় বন্ধনীও রাখে দিব, টু বি ছিল, টু বিও রাখে দিব। এটা থেকে এটা মাইনাস করা যায় না, যার কারণে এটাকে আমরা বসায় দিব, মাইনাস মাইনাসে প্লাস ফোর এ। অর্থাৎ আগের অঙ্কটা যদি ভালো করে বুঝে থাকো তাহলে এই অঙ্কটা তোমরা ইজিলি বুঝতে পারবা আশা করি। এখন তোমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ, এখন যে কাজটা করব সেটা হচ্ছে দ্বিতীয় বন্ধনীর কাজ। তাহলে দ্বিতীয় বন্ধনীর কাজ যদি আমরা করতে যাই, এটার সামনে প্লাস আছে, প্লাস থাকলে কখনো চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে এখানে যা আছে তাই বসাই দিব, যেটা ছিল ওইটা ওটাই বসাই দিলাম। মাইনাস থার্ড বন্ধনী ছিল, থার্ড বন্ধনী রাখে দিলাম, এ ছিল এটাকেও রাখে দিলাম। এখন এটার কাজ করব, যেহেতু সামনে মাইনাস আছে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, টু বি মাইনাস মাইনাসে প্লাস সি মাইনাস প্লাসে minus four A minus seven C ছিল, থাই গেল, থার্ড বন্ধনী ক্লোজ। এখন এই থার্ড বন্ধনীটাকে আগে তুলে দিব, তাহলে এখানে যা ছিল তাই রাখে দিব, Two A minus three B plus five C minus. একটা জিনিস মাথায় রাখবা যে কোনো ব্র্যাকেট যখন আমরা তুলে দিব ওইটার সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এই যে চিহ্নগুলা প্রত্যেকটাই তোমরা পরিবর্তন করে দিতে পারবা। যে তোমাদেরকে বলতে হবে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এভাবে না। যদি সামনে মাইনাস চলে আসে প্রত্যেকটা চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। এ মাইনাস ছিল প্লাস, টু বি প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস, শেষ কাজ। কেমনে? মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। আর যদি এখানে প্লাস থাকে তাহলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, যা থাকবে তাই বসে যাবে। আচ্ছা, এখন আগেরটার মতোই দেখব এ কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। এর আগে যেমন যোগ বিয়োগ করে দেখাইছি, এবার ওইভাবে দেখাবো না। তাহলে এখানে এ আছে প্লাস এ, দুইটা এ, এখানে প্লাস চারটা এ, তাহলে প্লাস প্লাসে যেহেতু প্লাস, চার আর দুয়ে ছয়, ছয়টা এ হচ্ছে, ছয়টা এ এখানে আবার মাইনাস এ আসছে, ছয়টা এ থেকে একটা এ বাদ দিলে আমরা পাচ্ছি পাঁচটা এ। আচ্ছা, এবারে এর কাজ শেষ। এবারে বি কোথায় কোথায় আছে? বি এখানে আছে আর এখানে আছে, আর কোথাও নাই। তাহলে এখানে আছে মাইনাস তিনটা বি, এখানে আছে প্লাস দুইটা বি। তাহলে তিনটা বি থেকে যদি দুইটা বি বাদ দেই তাহলে বড়টার সামনে যেহেতু মাইনাস আছে মাইনাস বসবে, এই হইল একটা বি, কারণ তিনটা থেকে দুইটা বাদ দিলে থাকতেছে একটা। বি এর কাজও শেষ। এবারে দেখবো সি কোথায় কোথায় আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, সি আছে তিন জায়গায়। তাহলে প্লাসগুলো আগে নিয়ে নিই, এখানে আছে প্লাস ফাইভ সি, এখানে আছে প্লাস সেভেন সি। তাহলে সেভেন আর ফাইভ যদি আমরা গুণ করি, সরি যোগ করি, তাহলে সাত আর পাঁচে বারো, বারো থেকে একটা বাদ দেই তাহলে হচ্ছে এগারো। বড়টার সামনে যেহেতু প্লাস হচ্ছে প্লাস, এই যে এগারো সি, এটাই হইল অঙ্ক। খুব সহজ। এই জন্য তোমাদেরকে বলবো যে প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তোমাদের অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এবং নিচে যে অঙ্কগুলো আছে তোমরা চেষ্টা করবা নিজেরাই ট্রাই করার, তাহলে আরও তোমাদের জন্য মেধা যাচাইয়ের যে ইয়াটা ধাপটা আছে এটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর তোমরা যদি চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, ক্লাস আপলোড হওয়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার জন্য দোয়া করবা যেন এইভাবে প্রত্যেকটা ক্লাস আমি তোমাদের সামনে উপস্থাপন করতে পারি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।